দিনটা অনেক মজার ছিল, অনেক মজার ছিল, সেই রকমের মজা। ভালুকা ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ড্রিম ওয়ান পার্কে সেই রকমের মজা, অফিসের সবাই মিলে একসাথে। চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা যাব আমাদের অফিস থেকে ভালুকা ডিমন পার্কে যাব। অফিস থেকে সবাই আমরা ডিমন পার্কে পিকনিক করার জন্য যাব। সো গাইস, এখন বাজে ভোর 6টা। আমাদের গাড়ি 7টার মধ্যেই গাড়ি ছেড়ে দিবে। ডিমন পার্ক ভালুকার মাওনা অবস্থিত। এখন আমরা সেই গাড়িতে যাব। তাই এখন সকালে ঘুম থেকে উঠলাম, উঠে এখন গোসল করব, ব্রাশ করব, তারপর প্যান্ট শার্ট পরে আসতে আমরা ভালুকা সেই পার্কের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সো গাইস, আমার ভিডিও সম্পূর্ণ দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। পিকনিকের সব ভিডিও আমি আপনাদের A to Z সব তুলে ধরার চেষ্টা করব।
বাসা থেকে বের হয়ে তারপর আমাদের অফিসের সামনে ওয়েট করছি বাসের জন্য। আমি, মিজান ভাই, পাবেল, রব্বানি ভাই, আরও অনেকে আমরা বাসের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সেই কারণে বাস আসে নাই, বাসের জন্য আমরা ওয়েট করতেছি। অবশেষে আমাদের বাস চলে আসছে। এখন আমরা এই গাড়িতে চলে যাব ময়মনসিংহ ডিমন পার্কে। অবশেষে আমরা উঠে গেলাম সেই বাসে। এখন আমাদের বাস কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে ময়মনসিংহ ডিমন পার্কের জন্য উদ্দেশ্যে। সেই ডিমন পার্কে যাব, সেই কারণে আমরা এসে গেছি এখন পার্কের সামনে। আমরা সবাই একটি ভিডিও শুট করতে আছে, সবাই সেলফি তুলতে আছে। আমাদের সাথে আছে অনেক লোক। এই বাসে করে আমরা আসছি ময়মনসিংহ ডিমন পার্কে। এখন আমরা ভিতরের দিক প্রবেশ করব। আমার সাথে পাবেল আছে, রোকন ভাই আছে, আর অনেকে আছে। এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো। পার্কের ভিতরে ঢুকতে ঢুকতে উপরে ব্যানারে লেখা আছে ডিমন পার্ক, ওয়ান্ট পার্ক। এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকার পরে সব কিছু ভিতরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। ভিতরে ঢুকে একটা দোকান দেখতে পাচ্ছেন, কত সুন্দর দোকানটা। তারপর অনেক মানুষ আর মানুষ, আমাদের সাথে অনেক লোক আছে। এখন আমরা উপরের দিকে চলে যাব, আমাদের রিসোর্টের জায়গা। এখন আমরা মাঠের ভিতর চলে আসলাম। মাঠের ভিতরে চলে আসার পরে সব কিছু আপাতত এখন বন্ধ। এখন মানে 12টা 11টা বাজে। 11টার পরে এখানে এগুলো চলে না।
এগুলো বিকালবেলা হলে চলবে, নৌকা আনন্দ চকরি খেলা এগুলো বিকালে চলবে। এখন আমরা ঘুরতে বেরোবো। এখন আমরা চারদিকে ঘুরে ঘুরে দেখতে হবে। আমার সাথে রাসেল ভাই আছে, জিরাফের সাথে আমি একটু ছবি তুলবো সেই কারণে আসছি এবং রাসেল ভাই আমার পাশেই আছে। সুন্দর আমরা দেখতে আসি, সেই লেভেলের আনন্দ লাগতে আছে। রাসেল ভাই আমার পাশে এসে বলে, করো করো ভিডিও করো, খুব ভালো করে ভিডিও করে। আসলে আমরা প্রফেশনাল ভাবে ওরকমের ইউটিউবারও না এবং আমরা ওরকমের ভিডিও করি না, জাস্ট একটা স্মৃতি ধরার জন্য ভিডিও করে ক্যামেরা বন্দি করে রাখা, আর কিছুই না। জাস্ট আমরা এখন চারিদিকে ঘুরে ঘুরে পিছনে দেখতে পাচ্ছেন সুপারম্যানের জায়গা, এখানে ছবি তুলতে পারবেন, সুপারম্যানের মতো আপনি ছবি তুলতে পারবেন। অনেকেই ছবি তুলেছে। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন ঝর্ণার মতো একটা সিস্টেম, ঝর্ণা। এই ঝর্ণায় করে অনেক মানুষ ঝর্ণা দেখতে আসে। ঝর্ণাটা অনেক সুন্দর। এখানে টি স্টল, চাটা খায় অনেকে, পার্কের ভিতর বসে। রাসেল ভাই খুব মুডে আছে। আমি একটু ঝর্ণাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। দেখানোর পর আমি ওই সাইড সুন্দরভাবে দেখাবো। এখন আমি এই সাইডে একটু টেয়ার টেবিলটা আপনাকে দেখাবো। দেখানোর পর আমরা মাঠের দিক চলে যাব। একটা বিশাল মাঠ আছে, ওই মাঠে ক্রিকেট খেলা হবে কিছুক্ষণ পর। এখন এই সাইডে দেখেন কত সুন্দর বাগান। এই বাগানে অনেক কোনো ফলের বাগান না, সাইডে যা সুন্দর দেখানোর জন্য পার্কালারা করেছে। এইসব সুন্দর দৃশ্য না দেখলে তো আশা লাগতো না। এই মাঠে কিছুক্ষণ পর ক্রিকেট খেলা শুরু হবে। আয়রন এবং প্যাকিং, আমাদের প্যাকিং সেকশন এবং আয়রন সেকশন কিছুক্ষণের মধ্যে এই মাঠে খেলা শুরু হয়ে যাবে। লুৎফুর ভাই আছে, রাসেল ভাই আছে, সবাই ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এখন তারা ভিডিও করে, ছবি তোলে, জাস্ট অনেক মজা। এই পার্কে অনেক সুন্দরই মোটামুটি চলে আর কি। আপনারা আসলে আসতে পারেন। এখন আমি দেখাবো, আমি জিরাফের সাথে একটা সেলফি নিচ্ছি। জিরাফের সাথে সেলফি নেওয়ার পরে এখন আমরা আস্তে আস্তে গুটি পা গুটি পায়ে চলে যাব সামনের দিকে। সামনের দিকে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা বাচ্চারা উঠে হরাস করে নামে আর উঠে, এটার কি বলে আমি নাম জানি না ভালো, আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। এখন আমরা সামনের দিকে যাব। সামনের দিকে যাওয়ার পরে আপনাদেরকে চকরি দেখাবো। আচ্ছা, সামনের দিকে আপনারা আসেন। আমার ক্যামেরা ধরছে রাসেল ভাই, রাসেল ভাইকে বলছি সামনে আসেন। এক্সের নৌকা, এই নৌকা 5টার পরে আর কি ছাড়বে, সবাই এই নৌকায় উঠে মজা করতে পারবে, তাও ভিডিওর মাঝেই পাবেন। এখন আমরা সামনের দিকে চলে যাব। সামনের দিকে চলে যাওয়ার পর ওই পানির মতো একটা ঝর্ণার মতো, এটাকে কি বলে আমি বলতে পারি না। আমি একটু উঠে দেখলাম। এখন আমি এই জায়গায় থেকে উপরে উঠে দেখব, দেখার পর একটা ছবি নিব, তারপর চলে আসব। তারপর রাসেল ভাই উঠবো, তারপর রাসেল ভাইকে কিছু ছবি তুলে দিব। মনির ভাই আছে, মনির ভাইকে কিছু ছবি তুলে দিব। জাস্ট সবাইকেই কিছু ছবি তুলে দিব, সবাই ছবি তুলবে যাতে সবাই ক্যামেরাবন্দি হতে পারে, আজীবন এই ছবিগুলো দেখানো যায়। এখন আমরা চলে আসলাম চরকির দোলনার কাছে। দোলনা এগুলো 5টার পর চলবে আর কি। এই দোলনায় 5টার পর দেখা যাবে, ঘোরা যাবে। জাস্ট এখন দুপুরবেলা, এখন এ জায়গায় এই দোলনায় সব চলে না, এখন 5টার পরে চলবে আর কি। এখন আমরা সামনের দিকে আসব। সামনের দিকে এসে বের হয়ে যাব। মনির ভাই উঠে বসে আছে। বসে আসার পর সুন্দর নার্সারির মতো জায়গা দেখাবো একটা। দেখুন নাগরদোলা, এটাও 5টার পর চলবে। খুব উঁচু উঁচু জায়গা, খুব উঁচু জায়গা, কিন্তু এখন চলবে না। এখন লাঞ্চ টাইম, আর কিছুক্ষণের ভিতর লাঞ্চের টাইম হবে, এই কারণে বন্ধ। এখন ডিমন পার্কের সুন্দর একটা দেখুন দৃশ্য, নার্সারি করছে তারা। নার্সারির ভিতরে অনেকেই দেখে, এটা অনেক আকর্ষণীয় আকর্ষণীয় জায়গা। এখন আমরা চলে যাব সামনের দিকে, দেখাবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর। আপনারা এই পার্কে আসলে অবশ্যই এখানে দেখবেন অনেক সুন্দর। আমার সাথে মনির ভাই আছে। মনির ভাই বলে আমাকে একটু ছবি তোলো, আমাকে ভাইরাল করো। আমি বলছি এই ভিডিওটা করার পরে ইউটিউবে যাবে। মনির ভাই বলে আমাকে তাহলে বেশি বেশি করে দেখাও, আমাকে সবাই দেখবে। তারপর আমরা আস্তে আস্তে চলে যাব ওই পরবর্তী পাশে। পরবর্তী পাশে যাওয়ার পরে আপনাদেরকে কিছু গাছপালা দেখাবো। আস্তে আস্তে আমরা সামনের দিকে চলে যাব। সামনের দিকে চলে যাবার পরে এখন আমরা হাঁটতে আছি, রাসেল ভাই হাঁটতে আছে, আমরাও অনেক হাঁটতে আছি। হাঁটার পরে সুন্দর একটা জায়গায় চলে যাব, জায়গা আপনাদেরকে দেখাবো। এই পার্কে আসলে আপনারা আসবেন, দেখার মতো অনেক জায়গায় আছে। আমরা তা সব জায়গায় ঘোরা সম্ভব না, ঘুরতে যাওয়া হয় নাই আর কি, সময় কম, অনেক লেট করেই আসছি এই জায়গায়। এখন আমরা ভিতরের দিকে গিয়ে দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে, সাথেই থাকুন, দেখুন। আমাদের সাথে আতাউর ভাই আছে, খুব নর্ম ভদ্র একটা ছেলে। এখন আমরা সামনের দিকে চলে যাব। সামনে দেখুন কত সুন্দর গাছ লাগিয়েছে, এগুলো কোনো ফুল টুল হয় না, এরকম জাস্ট এইরকমেরই থাকে। সুন্দর একটি রাস্তা, এই গাছপালায় সুন্দর রাস্তা সাইডে দেখছেন নারকেল গাছের মতো, কিন্তু এটা কোনো নারকেল গাছ না, এটা জাস্ট এইরকমেরই থাকে। এখন আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে আমি দেখাবো অনেক সুন্দর গাছপালা। দেখুন, গাছপালা দেখানোর পর আমি সামনের দিকে নিয়ে গিয়ে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, সাথেই থাকুন, দেখতেই থাকুন। আস্তে আস্তে আমরা সামনের দিকে চলে গেলাম।
চলে যাবার পরে দেখাইতেই থাকি, দেখাইতেই থাকি মনির ভাই এখন ক্যামেরাম্যান, মনির ভাই ক্যামেরা ধরছে, আমি সামনের দিকে ঘুরতেছি নারকেল গাছের মতো, নারকেল গাছের মতো একবারে সুন্দর জায়গা, কিন্তু ওটা নারকেল না। এখন আমরা পরবর্তীতে এখন আমরা দেখব ড্রাগন ফল গাছ। এই কত সুন্দর ড্রাগন ফল গাছ। রাসেল ভাই বলে বাগানটা একটু দেখে আসি, চলো। আমিও সাথে গেলাম। তারপর দেখতে পেলাম একটি সুন্দর বড়ই গাছ। এই বড়ই গাছে অনেক বড়ই হয়, বড়ই হয়েছে অনেক। আপনারা দেখতে পারবেন এই পার্কে আসলে বড় সুন্দর বড়ই। এখন আমরা আস্তে আস্তে পূর্ব দিক দিয়ে উঠে যাব সুন্দর করে। এখন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলে যাব বড়ই গাছের উদ্দেশ্য দেখে। বড়ই গাছ তো দেখা শেষ, এখন আমরা চলে যাব সামনের দিকে আস্তে আস্তে। সুন্দর নার্সারি কৃষি পাতা করে এই পার্কে। এই পার্কটা মনে হয় আপনার গ্রাম অঞ্চলের মতোই সুন্দর দৃশ্য করেছে। এখন আমরা সব দিকে বলছি আতাউর ভাইকে, আতাউর ভাই সব দিকে ঘুরে ঘুরে দেখান, দেখুক আমার দর্শকগুলো। এখন এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো বাঁধাকপির চারা, এগুলো বাঁধাকপি হবে, শীতকালীন ফসল, শীতকালে হবে। এখন আমরা চলে আসলাম স্টেজে। স্টেজে সেই অনবদ্য ড্যান্স, আরিফ ভাই এবং তানিয়া আপাই সেই রকমের একটু ড্যান্স দেখে চলে আসলাম বালিশ খেলায়। মহিলাদের বালিশ খেলার উদ্দেশ্যে মহিলাদের বালিশ খেলা এখন শুরু হবে।
বালিশ খেলা, বালিশ খেলার ছেলেদেরও আছে, ছেলেদের হবে লাঞ্চের পর। লাঞ্চের পর ছেলেদের বালিশ খেলা। এখন আমরা এখন লাঞ্চের পর খেলা হবে। এইখানে আমিনুল ভাই সুন্দর ছেলে মেয়ের মতো দোলনায়, এটা হচ্ছে চরকিতে চড়ক ঘুরলে মারতে আছে। আমিনুল ভাইও ক্যামেরা বন্দি হয়ে গেল। এখন ছেলেদের সেই বালিশ খেলা। অবশ্য আমিও বালিশ খেলায় নামছিলাম, কিন্তু আউট হয়ে উঠে গেছি। তাই একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। দেখুন, অবশেষে এই খেলায় মানিক কাকা সেকেন্ড হয় এবং সুমন ফার্স্ট হয়। আমাদের প্যাকিং সেকশনে দুইজন ফার্স্ট সেকেন্ড হয়। তারপর ছেলেদের আবার চেয়ার সেটিং খেলা আছে। চেয়ার সেটিং খেলা আছে, কিছুক্ষণ পরের মধ্যে চেয়ার সেটিং খেলা শুরু হবে। এই খেলায়ও ছেলেরাও অংশগ্রহণ করতে পারবে এবং আমিও অংশগ্রহণ করতে পারবো। কিছুক্ষণ পর চেয়ার সেটিং খেলা শুরু হবে। বালিশ খেলা অলরেডি শুরু করে দিয়েছে। মনির ভাই প্রথমেই বালিশ খেলায় আউট হয়ে গেছে, তারপরে আবার শুরু হয়ে গেছে। এখন আস্তে আস্তে পাবেলও আউট হয়ে গেছে। প্যাকিং সেকশনের দুইজন চলে গেছে। এখন বালিশ খেলা শুরু চলছে, চলতেই আছে এবং আস্তে আস্তে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। মিউজিকের তালে তালে বালিশ খেলা চলে। মিউজিক অফ হয়ে গেলে বালিশ খেলা অফ হয়ে যায়। এখন সেই লাস্ট পজিশনে এখন আমরা মঞ্চের দিক চলে যাব। মঞ্চে জাকারিয়া বসে একটা গান গাইছে, সুন্দর একটা গান গাইছে, তা উঠানো হয় নাই। এখন আমরা অবশেষে সেই আকর্ষণীয় নৌকার খেলা, এখন সেই নৌকার খেলা চলতে আছে। দেখুন, এই নৌকার খেলায় আমি একবার ফ্যান্টাসি গিয়ে উঠছিলাম, এখন এখানে বসে ওঠার চেষ্টা করব, দেখি পারে কিনা। পারবো অবশ্যই। এখন সেই নৌকার খেলায় আমরা সবাই এক এক করে নৌকার খেলায় অবস্থান করব। এখন এই চকরিতে উঠবো কিছুক্ষণ পর। চকরিতে ওঠার পর আমরা না উঠবো নাগরদোলায়। নাগরদোলায় ওঠার পর আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে চলে যাব। দেখুন কত সুন্দর নাগরদোলা দুলতেছে। নাগরদোলা ছড়ি চকরিতে সবাই ঘুরতেছে এবং সেই রকমের মজা করতে আছে। আমিও এখন চকরিতে উঠবো। এখন অবশেষে আমি চকরিতে উঠছি। আমার পিছনে পিন্টু ভাই আছে, আমাদের সেকশনের পিন্টু ভাই, সেও ঘুরতে আছে। সেই রকমের বিনোদন। দেখুন অনেক স্পিডে ঘুরতে আছে চকরি খেলা, সেই স্পিড, অনেক স্পিড। আমি তো একবার প্রায় ঘুরে আমার মাথা ঘুরে গেছিল। কি করব, আস্তে আস্তে আমি বসে ক্যামেরায়, কিন্তু চক্রিতে উঠবো, ভিডিও করবো না তা কি হয়? তাই ভিডিও করলাম। আমার সাথে পিন্টু ভাইও আছে। পিন্টু ভাই সুন্দর পিছনে বসে আছে সুন্দর করে। এখন আমরা ঘুরতেই আসি, ঘুরতেই আসি। দেখুন, আপনারা আসলে ড্রিম ওয়ান পার্কে অবশ্যই এইটাই ঘুরবেন, দেখবেন, সেই রকমের মজা পাবেন এবং আমিও মজা পাইতেছি অনেক। দেখুন অনেক সুন্দরভাবে ঘুরতেছে সবাই। আস্তে আস্তে এক এক করে এই চক্রিতে উঠবো। চক্রিতে উঠার পরে সবাই দেখবো, ভিডিও করব, সেই রকমের মজা পাবো। ঘোরা শেষ হওয়ার পরে আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে চলে যাব। এরপর আমি নাগরদোলায় উঠব। নাগরদোলায় ওঠার পরে আস্তে আস্তে নেমে বাইরে যেয়ে কিছু খাবো। খাওয়া দাওয়ার পরে এখন চরকির ভিডিও দেখাচ্ছি, আপনারা আবারও চরকি দেখুন, সেই রকমের ঘুরতেছে। এখন আমি নাগরদোলার সিটে বসে চরকি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখুন চরকিটা সেই রকমের অনেক দূর থেকে ভিডিও করলে। এখন আমি নাগরদোলায় আছি। নাগরদোলায় অনেক উঁচুতে, আমার সাইডে দেখতে পারবেন রাস্তা, দেখুন কত উঁচায় আমি আছি। এখন এইটা চলবে, চলার সময় মোবাইল দিয়ে ভিডিও করা সম্ভব হবে না। দেখুন সাইড দিয়ে বাস চলে, এখন সেই বাস চলে দেখাচ্ছি। এখন এই নাগরদোলাটি ঘুরবো। তো এখন অবশেষে আমাদের বাস চলে আসছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব, আর নয় দেরি করব না। আমাদের 3 নম্বর বাস চলে আসছে। এখন সন্ধ্যা 6টার ভিতর বাসটি ছেড়ে দিব। অবশ্যই এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।